কেউ কেন্দ্রে আসবেন না। ছাড়া কেউ কেন্দ্রে আসবেন না। ভাই, একটু দাঁড়ান।
এখানে যাদের প্রেস আছে তারাই ঢুকবে।
বলি দেন, বলি দেন, বলি দেন, বলি দেন, বলি দেন। হ্যাঁ, গেলে তো বলছি।
চারবার আমার এটার মধ্যে মারছে, চারবার। আমি আপনারও তো লইছি, তিনবার লইছি।
এই কিশোর মামা, কিছু নাই। আর বক্তব্য
তিনবার লইছি।
হয়, সেই সরকারের একটা নির্দিষ্ট মেয়াদ আছে। এরপর আমরা বলছি, আমরা দেশের এবং জনগণের বৃহত্তর স্বার্থে আমরা সরকারকে সময় দেব। 3 মাসের জায়গা হয়তো বা 6 মাস, 6 মাসের জায়গা হয়তো বা 7 মাস, 8 মাস হতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, এখানে মূল বিষয় যেটা হচ্ছে, দেশের মানুষ দীর্ঘ 18 বছর প্রায় নির্যাতিত। তিনটা সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের নামে বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করা হয়েছে। এখানে প্রকৃত জনপ্রতিনিধি ছিল না এবং বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট মাফিয়া চক্রের মধ্যে নেওয়া হয়েছে এবং এদের সাথে আমাদের কিছু আশেপাশের রাষ্ট্র জড়িত ছিল, তাদের স্বার্থ সংশ্লিষ্টতা ছিল, তাদের পারপাস সার্ভ করতো এই অবৈধ সরকারের মাধ্যমে, যার কারণে বাংলাদেশের জনগণ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ প্রায় 18 বছর, আপনি যদি 1/11 থেকে শুরু করেন, আমরা বিএনপি 18 বছর আমরা কিন্তু নির্যাতনের শিকার হয়েছি। বেগম খালেদা জিয়া ওই টাইমে গ্রেপ্তার হয়েছেন, তারেক রহমান ওই টাইমে গ্রেপ্তার হয়ে তার শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অত্যন্ত আদরের সন্তান এবং বেগম খালেদা জিয়ার খুব আদরের সন্তান আরাফাত রহমান কোকোকে নির্মমভাবে নির্যাতনের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে।
এবং তার বেগম খালেদা জিয়ার বসত বাড়ি, দীর্ঘ 43 বছর যে বাড়িতে ছিলেন সেখান থেকে তাকে উৎখাত করা হয়েছে। এবং সেটা কয়েকদিন আগে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যেটা হাসিনা যে ইন্টেনশনালি সে বাড়ির থেকে জোর জবরদস্তি করে ওনাকে উৎখাত করা হয়েছে। হাসিনা নিজে মুখে হাসিনা স্বীকার করেছে। আন্দোলন হয়েছে, হামলা বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা দিয়ে অবৈধভাবে জোর জবরদস্তি করে কারাগারে রাখা হয়েছে। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে তৃণমূল পর্যায়ে সারা বাংলাদেশকে আমরা সুসংগঠিত করা হয়েছে। উনি খোঁজ খবর রেখেছেন, সুদূর ৭,৫০০ ৮,০০০ কিলোমিটার দূর থেকে প্রতিনিয়ত পার্টির নেতৃবৃন্দের সাথে, পার্টির নেতা কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করে ব্যবস্থা করেছে। আমরা প্রতিটা আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন, আমরা জেলা পর্যায়ে সমাবেশ করেছি, বিভাগীয় পর্যায়ে সমাবেশ করেছি, ঢাকায় সমাবেশ করেছি, চট্টগ্রাম করেছি, রাজশাহী করেছি, খুলনা করেছি, বাংলাদেশে সিলেটে করেছি। প্রত্যেকটা লক্ষ লক্ষ লোক সেই সমস্ত সমাবেশে সম্পৃক্ত হয়েছে। পরবর্তী সময় একটি আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতার উত্তাল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার পতন হয়েছে। এরপরে এই যে সরকার গঠন করা হলো, আমরা বললাম যে আপনার নির্বাচনের জন্য যেই কয়টা জরুরি ভিত্তিতে সংস্কারের প্রয়োজন সেইগুলো সংস্কার শেষ করে একটি রোড ম্যাপ আপনারা জনগণকে দেন। কিন্তু রোড ম্যাপ তারা দিচ্ছে না। সংস্কার কবে শেষ হবে সেটার সুস্পষ্ট কোনো দিতে বলেন। আর সংস্কার তো আপনারা নিজেরাও জানেন, এটা চলমান প্রক্রিয়া। সংস্কার বাংলাদেশে হবে, আবার ভবিষ্যতে দেখা গেছে 2 বছর পর আবার গেছে নতুন করে কোনো বিষয়ে নতুন করে সংস্কার হবে। ইতিমধ্যে আমরা প্রথমে 27 দফা কর্মসূচি দিয়েছি সংস্কারের। আগামী দিনে বাংলাদেশকে নতুনভাবে আন্তর্জাতিকভাবে বিশ্ব একটি রাজনীতির মাধ্যমে যাতে করে বাংলাদেশের সকল কিছু স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান সব কিছু, নারী ক্ষমতা সম্প্রদায়, নারীদের নিরাপত্তা সব কিছু মিলিয়ে এরপর আবার অন্যান্য 62 দলের সাথে আলাপ করে আমরা তাদের মতামত নিয়ে তারা পরামর্শ দিয়েছে, 31 দফা কর্মসূচি আমরা প্রণয়ন করেছি। 31 দফার মধ্যে সংস্কার কর্মসূচিগুলো আছে। তারপর আমরা বলছি আমাদের জরুরি ভিত্তিতে যে কটা নির্বাচনের প্রয়োজন, যে কটা সংস্কার প্রয়োজন, সেটা করে আপনারা নির্বাচনের রোড ম্যাপ গ্রহণ করুন। কিন্তু দেখা গেছে যে ওনারা নির্বাচনের যে রোড ম্যাপ সেটা দিচ্ছেন। ইতিমধ্যে একটি নতুন রাজনৈতিক দল, বাংলাদেশের শত শত রাজনৈতিক দল হইতে পারে, তাদের যোগ্যতা সমর্থ আছে, কিন্তু সেটারও একটা দীর্ঘদিন দীর্ঘ পরিক্রমায় যে দল ঘাত প্রতিঘাতের মধ্যে স্বৈরাচারের এরশাদের বিরুদ্ধে আন্দোলন, হাসিনার বিরুদ্ধে আন্দোলন, দুইবার তৃতীয়বার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে যে দল নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজকে একটা বট গাছের মতো নানান প্রতিকূলতার মধ্যেও আমরা দাঁড়িয়ে আছি, সেই দলের নেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে বিনা অপরাধে জেল কেটেছেন। তারেক রহমানকে হত্যার জন্য বিভিন্ন চক্রান্ত করা হয়েছে, আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছে। আমাদের 62 লাখের মতো, 60 লাখের মতো নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়া পরিবার বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত পরিবার। আমি শুদ্ধ আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকে জেল খেটেছে। আমার সাথে এখানে যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকে, অধিকাংশ লোক জেল খেটেছে। এখানে ঢাকায় যাদের আমাদের সাথে আন্দোলন করছেন A to Z কোনো লোক বাদ নেই, আমরা প্রত্যেকে জেল খেটেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে। এখন এই নির্বাচনকে কেন্দ্র করে এই একটি তত্ত্বাবধায়ক সরকারের একটা পরিধি আছে কাজ, কিন্তু সে কাজের পরিধির বাইরে গিয়ে যদি কাজ করতে যায় সেখানে দেশের বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। এর মধ্যে পতিত স্বৈরাচার দোসরেরা বিভিন্ন জায়গায় আছে, তাদেরকে নিয়ে যদি আপনাদের সংস্কার করতে চান, তাদেরকে নিয়ে যদি আপনি কাজ করতে চান, সেখানে নানা রকম সমস্যার সৃষ্টি হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই সমস্যাগুলো হচ্ছে। এই সমস্যাগুলো সব সমাধান হবে অবিলম্বে। সমস্ত জাতীয় নেতৃবৃন্দের সাথে আলাপ করে, সকল দলের সাথে আলাপ করে যদি তত্ত্বাবধায়ক সরকার দায়িত্বে যারা আছেন তারা একটি নির্বাচনের রোডম্যাপ গ্রহণ করলে কোনো রকম সমস্যা হবে না। তাহলে প্রতিনিয়ত সমস্যার সৃষ্টি হবে এবং এই সমস্যাগুলো সৃষ্টি করানো হচ্ছে যাতে করে আগামী দিনে অবাধ সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে নতুন করে নতুন কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করা যায় কিনা সেটার জন্য চেষ্টা করা হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারকে সেটা অনুধাবন করতে হবে, বুঝতে হবে। এজন্য আমরা তাদেরকে বারবার বলছি, আপনারা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব যতটুকু ততটুকু পালন করেন। আপনাদের একটা কর্মপরিধির সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার মধ্যে থেকে আপনারা যাতে করে আগামী দিনে অবাধ সুষ্ঠু নির্বাচনের যে পথ সুগম করার তারিখ ঘোষণা করে, রোডম্যাপ ঘোষণা করে আপনার সেই কাজটা করে আপনাদের দায়িত্ব থেকে আপনারা যান। নির্বাচিত জনপ্রতিনিধিরা এখন যে সমস্ত নতুন উঠতি সমস্যা এগুলো তারা মোকাবেলা করবে জনপ্রতিনিধিরা, এটাই আমাদের।
তালিকা ঠিক হয়েছে নি?
এই ভোটার বাটন দেখাতো ভোটার কই? ভোটার তো সব দিছে। ওই যে 80 এই দুটো হচ্ছে এক একটা ওই যে ভোটার তো সব নিছে, 200 সেখানে না 5টা। এই টাকা দেন ওই যে এখানে রিটার্নিং অফিসার আছে, প্রিজাইডিং অফিসার আছে।
মামুনের সভাপতি।
হ্যাঁ, না না, ঠিক আছে।
হ্যাঁ, মামুন তো দায়িত্বের মধ্যে লক্ষ্য দুই নির্বাচন এলাকার দায়িত্বের মানুষ, সেই পুরা রায়পুর লক্ষ্মীপুর সব জায়গা যাবে।
বাউন্ডারি পাওয়া যায়।
মামুনের অরিজিনাল বাড়ি কিন্তু বামনি এরিয়া।
আপনি নেই ভাই, আমাদের মধ্যে খুব বড় শহর না, গ্রামের বাড়ি আর কি বামনি।
আমি তুই কি দুই নম্বরের জায়গায় বলছিস? দুই নম্বরে তাহলে তোর গুরুত্ব কমে যাবে। আবুল কালাম আবু আবু আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছি, হ্যাঁ আবুল কালাম কে?
মান্নান হইলে বটতলি বাড়ি।
নাকি ওই মান্নান ইয়া না ঠিক আছে, ভোটটা ঠিকঠাক হইতেছে। কত নম্বর ভোটার? এখানে ভোটার কত?
এগুলো 200 ভাই।
না, এই বুঝে
200।
কেমন কাজী সাহেব?
ভাই এখন পর্যন্ত 96 কাজ করছে।
200 ভোটার। আর দেখি এখানে, তাহলে এখানে ইয়া প্রেসিডেন্ট প্রার্থীর নাম প্রেসিডেন্ট কে কে? তাহেরা।